অপর্ণা সেন এক সাক্ষাৎকারে বলেছিলেন, দেবিকা ছবির একটি দৃশ্যে রঞ্জিত মল্লিকের আমাকে খাট থেকে কোলে তোলার কথা ছিল। খাট থেকে মাত্র 6 ইঞ্চি তুলতে হতো, তারপর কাঠ হয়ে গেলে আবার 6 ইঞ্চি নিচে আমাকে রাখতে হতো। আমাকে কোলে তোলার পরে হাঁপাতে শুরু করেন, জোরে জোরে নিঃশ্বাস নিতে শুরু করেন, তারপর ধূপ করে চেয়ারে বসে ঘটঘট করে 6 গ্লাস জল খান। বিষয়টা এত আনরোমান্টিক ছিল না, ভাবাই যায় না। এই সাক্ষাৎকারে অপর্ণা সেন আরও বলেন যে হাঁপাতে হাঁপাতেই ফস করে আমার কাছে সিগারেট চান। আমি মনে মনে ভাবতে থাকি, যখন দমের এমন অবস্থা তাহলে সিগারেট খাওয়ার কি দরকার? কিন্তু আমি বলিনি। তবে সত্যি রঞ্জিতবাবুর মতো মানুষ দুর্লভ, অত্যন্ত ভালো মানুষ।